একটি সম্পর্ক তখনই সফল হয় যখন এর ভিত্তি বিশ্বাসের ওপর দাঁড়ানো থাকে। এই বিশ্বাস যদি সামান্য নড়বড়ে হয়, এর পরিণাম হতে পারে ভয়ঙ্কর, এমনকি কখনো কখনো প্রাণঘাতীও হয়। সম্প্রতি মালয়েশিয়ায় এমনই একটি ঘটনা ঘটেছে। এক মালয়েশিয়ান মডেল তার প্রেমিককে ছুরিকাঘাত করে হত্যা করেছে, শুধুমাত্র সামান্য সন্দেহের কারণে। কিন্তু এই ঘটনাটি কিভাবে ঘটল? কি এমন ঘটেছিল যে মডেলটি তার প্রেমিককে হত্যা করল? আসুন আমরা ক্রমানুসারে এই ঘটনার বিস্তারিত জানি। পুরো গল্পটি জানার পর আপনি অবাক হয়ে যাবেন, তাই ভিডিওটির শেষ পর্যন্ত অবশ্যই সঙ্গে থাকুন। বন্ধুরা, যেমনটা আমরা বলেছি, এটি মালয়েশিয়ার ঘটনা। সকাল প্রায় নয়টা বাজে, তখন মালয়েশিয়ার ডিস্ট্রিক্ট পুলিশের কাছে সাইবার জায়া হাসপাতাল থেকে একটি জরুরি কল আসে। এই কলটি হাসপাতালের জরুরি বিভাগের স্টাফ করেছিলেন। পুলিশকে ফোন করা স্টাফ জানিয়েছিল যে সকাল প্রায় সাতটায় একটি মেয়ে একজন যুবককে হাসপাতালে নিয়ে আসে। ছেলেটির অবস্থা খুবই খারাপ ছিল। তার হাত ও দেহ থেকে প্রচুর রক্তক্ষরণ হচ্ছিল। ডাক্তারের মতে যুবকটির অবস্থা খুবই সংকটজনক ছিল। তার অবস্থা বিবেচনায় রেখে তাকে বাঁচানোর জন্য সর্বাত্মক চেষ্টা করা হয়। প্রায় তিরিশ মিনিট ধরে তাকে সিপিআর দিয়ে বাঁচানোর চেষ্টা করা হয়, কিন্তু সব চেষ্টা ব্যর্থ হয় এবং সাড়ে সাতটায় তাকে মৃত ঘোষণা করা হয়। এই তথ্য পাওয়ার পর পুলিশ হাসপাতালে পৌঁছায় এবং মৃতদেহটি ময়নাতদন্তের জন্য পাঠায়। এছাড়াও ছেলেটির পরিচয় শনাক্ত করার জন্য চেষ্টা শুরু করে। প্রাথমিক তদন্তেই জানা যায় যে মৃত ছেলেটির নাম গোশিগান। পুলিশের সংগ্রহ করা তথ্য অনুযায়ী গোশিগান পেশায় একজন ফটোগ্রাফার ছিল। একজন ফটোগ্রাফারের শত্রু কে হতে পারে এবং কে তাকে এত নিষ্ঠুরভাবে হত্যা করতে পারে তা জানার জন্য পুলিশ তদন্তের পরিসর বাড়িয়ে গোশিগানের পরিবার এবং কয়েকজন পরিচিত ব্যক্তির সাথে যোগাযোগ করে। এই তদন্তে পুলিশের সামনে তামি আনন্দন নামের একজন পার্ট টাইম মডেলের নাম উঠে আসে। কিছু সূত্রের মতে তামি আনন্দন মূলত ভারতীয়, যদিও মালয়েশিয়ান নিউজ এজেন্সির মতে তামি আনন্দন এবং গোশিগান দুজনেই মালয়েশিয়ান বংশোদ্ভূত। যাই হোক, এত কিছু জানার পর কিছু বন্ধুর কাছ থেকে জানা যায় যে তামি আনন্দন একজন part time model. Tami Anandan medical পড়াশোনাও করেছিল, কিন্তু ডাক্তারি পেশার পরিবর্তে মডেলিংয়ে ক্যারিয়ার গড়ার সিদ্ধান্ত নেয়। অন্যদিকে গোশিগান পার্ট টাইম ফটোগ্রাফার হিসেবে কাজ করত। তথ্য অনুযায়ী প্রায় তিন বছর আগে দুই হাজার একুশ সালের দিকে একদিন গোশিগান একটি ইভেন্টে ফটোগ্রাফি করতে যায়। সেখানেই প্রথমবার তামি আনন্দনের সাথে তার দেখা হয়। এখান থেকেই তাদের কথাবার্তা শুরু হয় এবং একসাথে কাজ করতে থাকে। সময়ের সাথে সাথে তাদের বন্ধুত্ব গড়ে ওঠে এবং সেই বন্ধুত্ব ভালোবাসায় পরিণত হয়। পুলিশের তদন্ত অনুযায়ী গত তিন বছর ধরে তামি আনন্দন এবং গোশিগান সম্পর্কে ছিল। বন্ধুদের মতে তাদের সম্পর্ক খুব ভালো চলছিল। তাহলে এখন প্রশ্ন ওঠে, যখন তাদের সম্পর্ক এত ভালো চলছিল, তখন কেন এবং কিভাবে এমন ভয়াবহ ঘটনা ঘটল? তামি আনন্দন এবং গোশিগানের সম্পর্ক বেশ ভালো ছিল, তবে হঠাৎ কি এমন ঘটল যে গোশিগানের মৃত্যু হল? এই প্রশ্নের উত্তর একমাত্র তামি আনন্দনই দিতে পারত। তাই পুলিশ তামি আনন্দনের খোঁজ শুরু করে। যখন পুলিশের একটি দল তামির বাড়িতে যায়, তখন তারা জানতে পারে যে তামি বাড়িতে নেই। পুলিশ যখন তদন্ত চালাচ্ছিল, তখন তামি আনন্দনের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে এমন কিছু ভিডিও এবং ছবি আপলোড করা হয়, যা দেখে সবাই অবাক হয়ে যায়। ভিডিওতে দেখা যায় গোশিগান এবং তামি আনন্দন, যেখানে গোশিগানের হাত এবং উরু থেকে প্রচুর রক্ত ঝরছে এবং তামি আনন্দনও চিন্তিত দেখাচ্ছে। ভিডিওতে আরও একজন ছেলেকে দেখা যায়, যার হাতে মোবাইল রয়েছে এবং সে এই ঘটনার ভিডিও রেকর্ড করছে। ভিডিও থেকে পুরো ঘটনা বোঝা না গেলেও পুলিশ তামি আনন্দনের খোঁজ আরও তীব্র করে। হাসপাতালের কর্মীরা জানিয়েছিল যে এক মেয়ে এই ছেলেকে হাসপাতালে নিয়ে এসেছিল। পুলিশ ধারণা করে যে হয়তো এই মেয়েটি তামি আনন্দনই হবে এবং সে যদি সত্যিই এই ছেলেকে হাসপাতালে নিয়ে এসে থাকে, তবে সে এখন হাসপাতালের আশেপাশের এলাকায় থাকতে পারে। এই সন্দেহের ভিত্তিতে পুলিশ হাসপাতালের আশেপাশের এলাকায় সার্চ অপারেশন শুরু করে। এই পদ্ধতি কাজ করে এবং প্রায় চার ঘণ্টা পর কাছাকাছি একটি এলাকা থেকে তামি আনন্দনকে গ্রেপ্তার করা হয়। পুলিশের দেওয়া তথ্য অনুযায়ী তামি আনন্দন পুলিশের হাতে পড়ামাত্র নিজেকে নির্দোষ বলে দাবি করতে শুরু করে। তবে পুলিশ কঠোরভাবে জিজ্ঞাসাবাদ শুরু করলে তামি আনন্দন স্বীকার করে যে গোশিগানের হাত এবং পায়ে যে আঘাতের চিহ্ন রয়েছে সেগুলো সে নিজেই করেছে। পুলিশ যখন তামি আনন্দনের কাছে জানতে চায় যে কেন সে গোশিগানের এই অবস্থা করেছে, তখন তার উত্তর শুনে সবাই হতবাক হয়ে যায়। তামি আনন্দনের বক্তব্য অনুযায়ী তাদের সম্পর্ক খুবই ভালো চলছিল, কিন্তু গত কয়েকদিন ধরে তামি অনুভব করতে শুরু করে যে গোশিগান তাকে সময় দিচ্ছে না। এছাড়াও তামির মনে সন্দেহ জাগে যে গোশিগান হয়তো অন্য কারও প্রতি আগ্রহী হয়ে পড়েছে। এই ভাবনার কারণে তামির মনে ঈর্ষার অনুভূতি আসে। বারোই মার্চ দুই হাজার চব্বিশের সকালে যখন গোশিগান তামি আনন্দনের কাছে আসে, তখন এ নিয়ে তাদের মধ্যে তর্ক হয়। তর্কের মাঝেই তামি আনন্দন একটি ছুরি বের করে এবং গোশিগানের কবজিতে আঘাত করে, যার ফলে প্রচুর রক্তক্ষরণ শুরু হয়। গোশিগান সামলে ওঠার আগেই তামি আনন্দন তার উরুতে পরপর আঘাত করে। এই ধারাবাহিক ছুরিকাঘাতের কারণে গোশিগানের শরীরে গভীর ক্ষত সৃষ্টি হয় এবং প্রচুর রক্তক্ষরণ হতে থাকে। ইন্টারনেটে ভাইরাল হওয়া ভিডিওতে দেখা যায়, গোশিগান দীর্ঘক্ষণ রক্তক্ষরণের কারণে যন্ত্রণায় কাতরাচ্ছিল এবং সাহায্যের জন্য চিৎকার করছিল, কিন্তু তামি আনন্দন বা সেখানে উপস্থিত অন্য ব্যক্তি তার কোনো সাহায্য করেনি। কিছুক্ষণ পর তামি আনন্দন হঠাৎ করে গোশিগানের ক্ষতস্থানে ব্যান্ডেজ বেঁধে রক্তক্ষরণ বন্ধ করার চেষ্টা করে, কিন্তু ব্যর্থ হয়। পুলিশের সামনে তামি আনন্দন স্বীকার করে যে প্রথমে তার মনে হয়েছিল যে ক্ষতগুলি গভীর নয় এবং কিছুক্ষণ পর রক্তপাত বন্ধ হয়ে যাবে, কিন্তু যখন রক্তক্ষরণ বন্ধ হয় না, তখন তামি ভয়ে অস্থির হয়ে পড়ে এবং প্রথমে ব্যান্ডেজ লাগিয়ে রক্তক্ষরণ বন্ধ করার চেষ্টা করে।
এদিকে যখন গোশিগানের অবস্থা খারাপ হতে থাকে, তখন তামি আনন্দন তাকে নিয়ে কাছাকাছি একটি বেসরকারি হাসপাতালে যায়। কিন্তু গোশিগানের অবস্থা খুবই গুরুতর হওয়ায় সেই হাসপাতাল তাকে ভর্তি করতে অস্বীকার করে। এরপর তামি আনন্দন তাকে নিয়ে সাইবার জায়া হাসপাতালে যায়। এই হাসপাতালটি তাদের অবস্থান থেকে বেশ দূরে ছিল, ফলে এখানে পৌঁছাতে অনেক দেরি হয়ে যায়। এদিকে গোশিগানের অবস্থা আরও খারাপ হয়ে যায়। হাসপাতালে নিয়ে আসার পর তাকে সিপিআর দিয়ে বাঁচানোর চেষ্টা করা হয়, কিন্তু আধা ঘন্টার চেষ্টার পর তাকে মৃত ঘোষণা করা হয়। এই সময় তামি আনন্দন সুযোগ পেয়ে সেখান থেকে পালিয়ে যায়। এই তথ্য পাওয়ার পর পুলিশ তামি আনন্দনকে গ্রেপ্তার করে। পুলিশের দেওয়া তথ্য অনুযায়ী তামি আনন্দনের বিরুদ্ধে খুনের মামলা দায়ের করা হয়েছে এবং ঘটনাটি আরও তদন্ত করা হচ্ছে। পুলিশের মতে পুরো ঘটনার ভিডিও তৈরি করা হয়েছিল এবং এটি ইন্টারনেটে আপলোড করা হয়েছিল। তাই মনে করা হচ্ছে হয়তো এই হত্যাকাণ্ডটি সামাজিক মিডিয়ায় জনপ্রিয়তা পাওয়ার উদ্দেশ্যে করা হয়েছিল। তবে এই হত্যার আসল সত্যিটা কি তা সময়ের সাথেই প্রকাশ পাবে। আপনার জ্ঞাতার্থে জানানো যাচ্ছে যে গোশিগানের বড় ভাইও প্রায় আট মাস আগে ক্যান্সারের কারণে মারা গিয়েছিলেন। বন্ধুরা, আপনার মতে একজন নির্দোষ ফটোগ্রাফারকে নির্মমভাবে হত্যাকারী মডেলের কি শাস্তি হওয়া উচিত? মন্তব্য বাক্সে অবশ্যই জানাবেন। যদি আপনাদের আমাদের পরিশ্রম ভালো লেগে থাকে তবে এই ভিডিওটি লাইক ও শেয়ার করুন, এবং যদি আপনি এখনও ক্রাইম গল্প চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চাপুন। ক্রাইমের দুনিয়া থেকে এরকম আরও গল্পের জন্য আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।